ভীষণই খারাপ আছে। তো আমি এখন টাটা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলা থেকেই একটু মনটা খারাপ, কারণ ছেলেটার আজ দুদিন থেকে জ্বর এসছে। জ্বরটা একবার যাচ্ছে একবার আসছে। ডাক্তার দেখানো হয়েছে গতকাল, তো তবুও সেরকম মানে মনটা একটু ভালো নেই। আর বাপিও আসছে আজকে, ছেলেটা অসুস্থ বলে। তো আর আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে যে স্থলপদ্মের যে গাছটা আছে, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, বলেছিলাম যে খুব সুন্দর ফুল হয়। তো সেই ফুলটাকে দেখাই। সকালবেলাতে যখন প্রথম ফুটেছিল তখন তার রঙটা ছিল সাদা, আর যত বেলা বাড়বে সূর্যের আলো পড়বে রঙটা আরও সুন্দর হবে। দেখুন এখন কি সুন্দর আস্তে আস্তে গোলাপি হচ্ছে রঙটা। দেখায় আপনাদেরকে কত কুঁড়ি এসছে দেখুন। এই যে দেখুন, এই ফুলটা সন্ধ্যের দিকে পুরো লাল হয়ে যাবে, দেখুন কি সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, এখন বাড়িতে যাই। বাপিও আসছে, ছেলেটা অসুস্থ, তো রান্না বান্নাও করতে হবে। তো রান্নাঘরে চলে এসেছি, আর সবজিও আমার কাটা হয়ে গেছে। আজকে একটু পটল চিংড়ি বানাবো, আর কুমড়ো ফুলগুলো যে এটা বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল, তো সেই কুমড়ো ফুলের বড়া ভাজবো, আর একটু মাছ রান্না করব। তো চলুন ঝটপট এখন রান্নাটা করে নিই। তো এই যে বন্ধুরা, এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে বানাবো একটু পটল চিংড়ি আর কুমড়ো ফুলের বড়া। তো চলুন ঝটপট রান্না করে নিই আগে। এই যে এখন পটল চিংড়ি বসিয়ে দিয়েছি, আলুটা ভাজছি, পটলটা ভাজা হয়ে গেছে। তো পটল চিংড়িটা বানাবার জন্য যে পোস্ত বাটাটা লাগে, সেই পোস্তটা আমি ঝটপট একটু বেটে নিই। আমি শিলনোড়াতেই বাটি। তো পোস্ত বাটা হয়ে গেছে, এদিকে আলুটা পটলটাও ভাজা হয়ে গেছে। এরপর ঝটপট পটল চিংড়িটা রান্না করে নেব। আর এই পটল চিংড়ি রেসিপিটা আমি শর্ট ভিডিওতে আপলোড করছি, যদি আপনারা দেখতে চান তো অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারেন যে কীভাবে আমি বানিয়েছি। আর এদিকে সৌনক চলে এসেছে। একবার তুমি ডাবটা খেয়ে নাও, আমি কোলে নেবো। এমনিতে সৌনক কাঁদে না, শরীরটা খারাপ বলে এখন সারাক্ষণই কাঁদছে। তো ও ডাবটা যেটুকু খেয়েছে খেয়েছে, বাকিটা আমিও একটু খেলাম। তো এদিকের কাজ ঝটপট শেষ করে নিয়ে সৌনকের কাছে যাই, ও কাঁদছে। ভাত খাবি তো? পাঁচ মিনিট তো লাগবে।
প্রেসার কুকারে ফুটিয়ে দিতে পারতো তো।
মাছটা তো ভাজতে দিয়েছি, ভাতটা হয়েই গেছে।
ও যখন যখন খাবে বলছিল তখন প্রেসার কুকারে ফুটিয়ে দিতে।
বেশ বেশ, মাছ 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 ভাত খাবে তো? মাছ আরে বাবা ভাজছে, দেখবি চল। এটার মধ্যে কিভাবে গাদা দিয়ে রাখতে হয় ওটা।
দেখি তো কিভাবে কাটা দিতে হয়, দাঁড়াও খেতে হয়। হুম, সোনা আমাকে দেখাচ্ছে কিভাবে খেতে হয়।
তো ডাক্তারবাবু ওকে ডাবের জল বা ওআরএস এগুলো খেতে বলেছে, ও কিছুতেই খেতে চাইছে না। ও কত রকমভাবে ভোলাবার চেষ্টা করছি যে তুই একটু খা যদি, কিন্তু ও খেতেই চাইছে না, শরীরটা খারাপ। এখন বলছে মাছ আর ভাত খাবো। তো চলুন দেখি একটুখানি ওআরএস বা ডাবের জল খাওয়াই, তারপর ওকে মাছ ভাতটা খাওয়া খাওয়াবো। কাল পরশু থেকে ভাতই খায়নি ও।
কি হলো, কি হলো? ও এইভাবে টানতে হয়। আচ্ছা একবার ডাবটা টেনে দেখাও আরেকবার। শোনো, এইটা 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 একবার টেনে দেখাও তো, এই ডাবটা, এটা একবার টেনে দেখাও, তারপর মামা খেয়ে নেবে।
তো যাই হোক একটুখানি খাওয়ানো গেছে।
আমার বুঝতে পারছি না মামা, এটা ওটা ওটা প্যাকেটে মুখে দেয় না, এটা টেনে দেখাও মামা খাবে।
আর মাছ ভাতটা যখন খাবে বলছে, ওকে দেখি খাওয়ানো যায় কি না, যদি মাছ ভাতটা খায় তাহলেও হবে।
প্লিজ দেখাও মামা একবার প্লিজ।
তো বন্ধুরা সত্যি সৌনক আজকে দুদিন বাদে একটুখানি ভাত খেয়েছে, আর মেজাজটা এখানে ঠিক হয়েছে, জ্বরটাও কম আছে। তো চলুন বাকি রান্নাটা সেরে ফেলি। এখন এই যে কুমড়ো ফুলের বড়াটা সেটাও ভেজে নেব। রান্না অন্যগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো কুমড়ো ফুলের বড়ার রেসিপিটাও আমি শর্ট ভিডিওতে আপলোড করছি, যদি চান তো সেখান থেকে দেখে নিতে পারেন।
তো বন্ধুরা এই যে সৌনককে এখন ঘুম পাড়িয়েছি, ও ঘুমাচ্ছে, ওর শরীরটা ভীষণই খারাপ আছে। তো আমি এখন স্নান টান করি, ঠাকুরকে একটু জল টল দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। বাপি আসুক ততক্ষণে।
তো আজকে কি কি রান্না করেছি তখন দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। এই যে ভাত হয়েছে, স্যালাড আছে, আর কুমড়ো ফুলের বড়া ভেজেছি, নিম পাতা আলু ভাজা, আর এখানে আছে পেঁয়াজ দিয়ে ছোটো মাছ ভাজা, সৌনকের জন্য আর একটা মাছের পিস, আর এখানে মাছের টক বানানো হয়েছে, সেটা গতকালের। আর এটাও মাছের ডিমের বড়া দিয়ে টমেটো দিয়ে একটা রান্না করে রেখেছি, আর এটা পটল চিংড়িটা বানিয়ে রেখেছি, আর দই আছে, এর বাড়িতে পেতেছে এই দইটা। তো চলুন বাপিও চলে এসেছে।
সোনা কে এসছে বেটা? কে এসছে? কি নিয়ে এসছে তোমার জন্য? কি নিয়ে এসছে বলো, কি নিয়ে এসছে দাদু ভাই? কি নিয়ে এসছে বলো দাও।
তো বাপিকে পেয়ে সৌনক বেশ খুশি হয়েছে। আর এই তো বাপিকে একটু শরবত খেতে দিলাম। আর দেখুন ও চকলেট খাচ্ছে, বাপি যে চকলেটটা নিয়ে এসছে। তো এখন একটু চা বানিয়ে নিই। আর দেখুন হাত থেকে কাপটা পড়ে গিয়ে কেমন ভেঙে গেল। তো বাপির জন্য একটু চা বানিয়ে নিই, বাপি এখন একটু চা খাবে।
তো সৌনক এখন বাপিকে বাপির সাথে খেলছে, দাদুভাইকে পেয়ে খুব খুশি হয়েছে। আর বাপিকে এখন চাটা দিয়ে দিই, তারপর দেখাচ্ছি বাড়ি থেকে বাপি কী কী এনেছে, মানে মা কী কী দিয়ে পাঠিয়েছে।
ওইখানে দেরি হয়ে গেলে জয়দা মরে গাড়ি চিংড়ি সাড়ে এগারোটা চলে আসতো।
তো চলুন দেখায়। এদিকে সৌনককে দেখুন কেমন শুয়ে আছে, সত্যি সত্যি শরীরটা ওর খারাপ, না হলে ও এভাবে শুয়েই থাকে না, সারাক্ষণ খেলে। বিশেষ করে আমার বাড়ি থেকে যখন কেউ আসে তখন তো খুব খুশি হয়। তো বাচ্চাদের জ্বর হলে সব থেকে বড়
ভেঙে দেবো,
না ভেঙে দেবো, ভেঙে দেবো, পরে ভেঙে দেবো, দাঁড়া বলবো
সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ওষুধ
এই কাশি হচ্ছে দেখো,
না।
খাওয়ানো নিয়ে।
কত কাশি হচ্ছে দেখো।
একে তো ওষুধ খাওয়াতে আমার খুব সমস্যাই হচ্ছে, খেতেই চাইছে না। তো চলুন ওষুধটা এখন খাইয়ে নিই।
দেখো কত লক্ষ্মী, দেখবে বাবি পুচু, দেখবে এখনই কাশির ওষুধ খেয়ে নিলে কাশি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ দেবো তো, শোনা এই শোনো মিমি, আমি কথাটা শোনো, এই রে আমরা আমরা বাপি চিড়ে ভাজা নিয়ে এসেছে, চিড়ে ভাজা।
বেশ রাখ,
বাবা রে, কনি যাবো, কনি কনি কনি,
চল চল, এই আনবো, চিকেন আনবো, চিকেন আনবো গা। দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা, তারপর খাবি।
এখনই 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 এখন এই খেয়ে নিয়েছে, শেষ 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 শেষ।
চল চল, নিয়ে যাবো, চিকেন নিয়ে যাবো।
আরে
খেয়ে নাও শোনা, খেয়ে নাও, খেয়ে নাও শোনা, কাশিটা বন্ধ হয়ে।
তো যাই হোক, খুব কষ্ট সৃষ্টে ওকে ওষুধটা খাওয়ানো গেল।
দেখো জল খেয়ে কি সুন্দর
জলটা খেয়ে নাও তো শোনা।
আর ওষুধটা প্যারাসিটামল তো একটু তেতোই আছে।
সব ওষুধ খেতে খাদ্য চলে যাবে।
যাই হোক, এটা খেয়েছে, এখন জল খাচ্ছে।
আজ দাদু ভাই মিষ্টি ওষুধ এনে দেবে, তবে মিষ্টি ওষুধ এনে দেবো তো বুঝুক আজকে।
তো চলুন এরপর আমি দেখাবো যে বাপি কী কী এনেছে বাড়ি থেকে।
আজকে এই ওষুধ খাবে না, ও ডাক্তারকে বলে দিয়েছি।
আর এইদিকে দেখুন এখন কি সুন্দর ওষুধটা খাওয়ানোর পর জ্বরটা কমতে আবার খেলছে।
শোনো দেখ কি বলতে দেখ, শোনো দেখ।
আমি নিজেও দেখিনি কী কী এনেছে। তো এই টিফিন বক্সটায় কী আছে এখন আমি বলতে পারবো না, তো ব্যাগটার মধ্যে কী আছে সেগুলো দেখাচ্ছি। এই যে ছোলা নিয়ে এসছে, মাঠের নয়, মানে কারোর মাঠের, আমাদের মাঠের নয়, সেটা কেনা। বেগুনটা এনেছে, ওইখানে পাট শাক আছে, লাউ শাক আছে, আর উচ্ছে আছে, শসা আছে। আর ওই টিফিন কৌটোটার মধ্যে মা আদা রসুন বেটে দিয়ে পাঠিয়েছে, আর তার সঙ্গে হাঁসের ডিম দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক, এগুলোকে এখন ফ্রিজে তুলে রাখি। আমার ফ্রিজ তো আজকে এমনিই সবজিতে ভর্তি আছে, তারপর বাদবাকি যা সব জিনিস দিয়ে পাঠিয়েছে তাতে ফ্রিজ একদম পুরোপুরি ভর্তি, আর একটু জায়গা নেই। তো এই যে সবজিতে একদম ঠাসা হয়ে আছে পুরো ফ্রিজটা। আর গতকাল সৌনককে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম তখন ও আঙুর খাবো বলে জিদ করছিল, বায়না করছিল। তো কিছু আঙুর নিয়ে এসেছিস, তো সেটা একটু রাখি ফল রাখার জায়গাটায়, আর একটু লেবু। আজকে আবার বাইরে বৃষ্টিও হয়েছে দেখুন। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।